প্রিয় বন্ধুরা, এটা 10 নম্বরের চিত্র। আসলে আজকে সন্ধ্যার পর থেকে ব্যাপক ভারী বর্ষণ হয়েছে। তো বৃষ্টি, অঝরে বৃষ্টি আসার কারণে বেশিরভাগ রাস্তাঘাট তলিয়ে গেছে এবং এখানে তো আপনারা দেখছেন মানে এরকম, এটা 10 নম্বরের গোল চত্বর। তবে অন্যান্য যেগুলো নামা অঞ্চল, সেই সমস্ত জায়গায় আরও বেশি বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে আসলে আরও বেশি পানি জমেছে। তো এখানে আসলে দেখা যায় যে প্রায় হাঁটু পরিমাণ পানি হয়েছে। আর এর পাশাপাশি হলো ওই পাশের রাস্তাটা আমরা দেখাবার চেষ্টা করব। এটা 10 নম্বর গোল চক্কর এটা। তবে এদিকে দেখা যায় আরো বেশি পানি, একদম পানিতে আসলে মনে হচ্ছে যে এটা আসলে নদী না কি রাস্তা বোঝা যাচ্ছে না। এটা আসলে নদী না, এটা আসলে নদী না রাস্তা সেটা বোঝা যাচ্ছে না, কেননা বৃষ্টির পানিতে আসলে সব তলিয়ে গেছে। তবে নিম্ন অঞ্চল যেগুলো, মানে রাস্তাঘাট, ঢাকার নামা অঞ্চল যেগুলো, সেগুলো ডুবে গেছে। অনেক বস্তি এলাকা আছে। এটা তো আসলে রাস্তার চিত্র দেখছেন, অনেকে তো দেশের অনেক খবর জানেন না। যেগুলো বস্তি এলাকা আছে সেগুলো এখন দেখা গেছে গলা পরিমাণ পানি। আপনার এদিকে অনেক করাইল বস্তি আছে, তারপরে 14 নম্বরের এইদিকে একটা বস্তি আছে, সেই বস্তিগুলো এখন গলা সমান পানি দেখা যাবে। তবে বৃষ্টি এখনো আসলে নামছেই, বোঝা যাচ্ছে না যে বৃষ্টিটা আসলে কখন থামবে। তবে কিছুক্ষণ আগে খুব ঝুম বৃষ্টি হচ্ছিল, অঝরে বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টির কারণে আসলে পানি, অনেক পানি জমেছে। তবে বৃষ্টি এখনো পড়ছে, তবে সেটি একটু স্বাভাবিকভাবে পড়ছে, অত বৃষ্টি নাই, মোটামুটি বৃষ্টি হয়েছে। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি মিরপুর 10 নম্বরের যে চিত্র, সেটি মিরপুর 10 নম্বর পানিতে এক পর্যায়ে তলিয়ে গেছে। আর যানজট তো মানে বলার আর অপেক্ষা রাখে না যে কি পরিমাণ যানজট হয়েছে, শুরু হয়েছে। কোনো দিকে রাস্তাঘাটে আসলে গাড়ি ঘোড়া তেমন একটা চলতে পারছে না, কারণ একটা হলো বৃষ্টির কারণে রাস্তা ডুবে যাওয়ার কারণে গাড়ি যারা চালক তারা আসলে ওই গাড়ি জোরে চালাতে পারছেন না এবং যাত্রীও ঠিক মতো পাচ্ছেন না বা উঠানামা করতে পারছেন না যাত্রীরা, যার কারণে আসলে দেখা গেছে যানজট সৃষ্টি হয়েছে।